কথা বলছি নি? সমস্যা হইলে সমস্যা তো হবেই, প্রথম দিকে একটু তো দুর্বলতা হয়ই,
বর্তমানে 95%।
হয়। কারণ আছে, কারণ হচ্ছে ওই হরমোন, খাওয়া দাওয়া, মোবাইল,
কি সত্য নেই? হ্যাঁ শুধু মোবাইল। ঠিক আছে, এটা বাস্তব কথা
যাও ফিয়া মানেন না, ওষুধ ভালো আছে, রিপোর্ট হরমোন কম, হরমোন ওষুধ দিয়েছি। ডেলি 2টা করে ডিম। কিডনির পাথর, পাথর তো এইখানে বড় দেখা যায়,
আছে এখানে গুঁড়ো গুঁড়ো রিপোর্ট
গোড়া গোড়া হয়ে যায়। মানে ব্যথা করে নি? বাপুরে কোনো ব্যথা করে না তো?
করা এখন নিতে না,
ব্যথা করে তো সমস্যা।
আমি তো আলটা তো ছোট ছোট হয়ে গেছে।
আলো তো ছোট আসে, মুখের অংশটুকু আসে। মনে হয় কলমটা পিছনে কলম, এই কলমের সামনে অংশ দেখা যাচ্ছে না? আপনি একটা সিটি স্ক্যান করবেন নি দেখায়?
টাকা তো নেই, টাকা তো অন যাইতে না সামনে আচ্ছা পরে করবো।
হ্যাঁ, পরে করেন, এখন না।
আমি বলবো দেখা নিলাম অন এইখানে
রামপুরা কই?
হ্যাঁ ঠিক আছে, তবে ভয় পাবে না, ভালো আছে, আমি ভালো ওষুধ দিয়েছি, শুধু হরমোনটা কম, আমি ওটা ওষুধ দিয়েছি।
রামপুরা কই বসেন? টাইম
এখন এটা পয়েন্ট কত? পয়েন্ট কত? কমছে স্যার। আবার এটাতে দেওয়া যায়, ইয়েতে আছে।
কোনো কিছু না। ইউরিক অ্যাসিড বেশি, আপনি জ্বালাফোড়া করেনি, গেলে গেলে ব্যথা করেনি?
হ্যাঁ, ধীরে ধীরে ব্যবসা করে ওষুধ দিয়ে না, আর ওই লিভারের চলবে এখানে এখানে।
ব্যথাটা বেশি কোন জায়গায় আপনার? আর যারা ভিডিও দেখছেন, আমরা নর্মালি বছরে অন্তত একবার কোন টেস্ট গুলো করবেন সেগুলো নিয়ে কথা বলি। কোন জায়গায় ব্যথা বেশি? দুই পাশে ব্যথা বেশি করে নাকি? এবং অন্য কোন সমস্যা তো নাই?
আর এমনি ব্যথা করে আর মাথা ব্যথা আর ঘুম কম হয়।
আপনার ইউরিক অ্যাসিড বেশি, আপনি গরুর মাংস কম খাবেন, কলিজা কম খাবেন, না খাইবেন না একদম এরকম না।
যে হ্যাঁ, এটার সাথে না খাইয়ে না, কলিজায় খাই না, খাইয়ে না, খান দরকার তো, যেটা ক্ষতি হবে খাই না, এটা কি না খাইলে
হ্যাঁ, কলিজাটা একটু অ্যাভয়েড করা উচিত আর কি, ঠিক আছে? আচ্ছা, আর কোনো সমস্যা?
আর ঘুম কম হয়। আর ওই পাথরের জন্য কি দিবে?
ঘুম কম হয় নাকি? পাথরের জন্য দিচ্ছি ওষুধ দিচ্ছি
এই যে দিলে কত কমছে? 3.3 জায়গা 2.
না, এটা তো আলট্রা দেখা যাচ্ছে, কিন্তু অ্যাক্সিস বড় মনে হচ্ছে,
বড় হয়েছে।
আলট্রা হয়তো শো করতেছে না ভাবে, ঠিক আছে? আপনি কি আমার কথা বুঝতে পারছেন? তো একটা নন কন্ট্রাস্ট সিটি স্ক্যান করলে আপনি আসতে ভালো বুঝবেন। কথা কি বুঝতে পারছেন দাদু?
আর পাথরের জন্য
দিছি, এক মাস দিছি। আপনি যার মধ্যে ঢাকায় যান, ঢাকায়, তাহলে ঢাকায় গিয়ে একটা সিটি স্ক্যান করবেন লিখেছি। ওইখানে গিয়ে আমার দেখেন অন কন্ট্রাস্ট
কোথায়?
আমরা হাসপাতালে
ইবনে সিনাই করবেন?
তো নোয়াখালীও আছে।
হ্যাঁ করবেন, সমস্যা নেই। করে আমার দেখান। কথা কি আপনি বুঝছেন নি?
বুঝি।
তাহলে আর ওইখানে অরিজিনালটা আসবে।
মাথা ব্যথা আর ঘুম কম হয় আর কিডনির পাথরের জন্য।
ঘুম কম হয় কবে থেকে?
ইদানিং।
যারা ভিডিও দেখছেন আমাদের, আমরা বলি যে বছরে অন্তত আপনি কিছু গুরুত্বপূর্ণ টেস্ট করবেন, কারণ কোন সময় আপনার শরীরে কোন রোগ বাসা বাঁধে এটা বোঝা বড় মুশকিল।
ইউরিনের কোনো সমস্যা আছে?
না, ভালো আছে। তো আমরা কিছু ওষুধ দিচ্ছি আপনাকে, ওষুধগুলো খাওয়ার চেষ্টা করুন। আর না, আর ওই যে ইউরিক অ্যাসিডের ওষুধ দিচ্ছি, আবার কিন্তু ইউরিক অ্যাসিড বেশি।
আর কিডনিতে একটা সমস্যা নেই? হ্যাঁ, ইউরিকের হচ্ছে ঠিক। হ্যাঁ।
কথা বলছেন উস্তাদ? না, ফি আমানিল্লাহ। ভালোবাসা রইলো বরাবর। আসো সামনে আসো, এই যে সামনে আগে বসো। এই যে ওষুধ দিছি তো, ওই কাগজ দিলাম না একটা, এই যে আসো, এই এই এটা নিয়ে যাও। হ্যাঁ, এটাও কিন্তু নিয়ে যাবো।
এই যে একটু দেখেন স্যার, আমার একটা বন্ধু আসছিল আপনার কাছে, শাহিন। হ্যাঁ জি জি, ডেট আছে না, ওর শুধু প্রস্রাব করবে, প্রস্রাব আসার আগে একটু কামড় মারে।
কতদিন আগে আসলে বন্ধু? হ্যাঁ, কি সমস্যা? এই প্রস্রাব আসার আগে একটু কামড় দিয়ে ওঠে নাকি? আর কোনো সমস্যা?
না না, এটা এক মাস
কবে থেকে এটা? এটা 14 দিন খেতে বলি।
14 দিন।
যাও যাও, ভালো। তোমার কি সমস্যা ভাই? মন খুলে কথা কও,
ঠিক আছে, শরীর
বলতে আর কি,
যাতে আর আসা না লাগে।
কথা বলো, কথা বলো, সবাই কথা বলছে কেন? হ্যাঁ, কি সমস্যা লাগে বলো,
আপনার ভিডিওটা দেখছিলাম, ওই যে যৌন ইয়া
সমস্যা কথা বলো।
ওইটা ঠিক আছে।
আমার চা দিও ভাইয়া। ঠিক আছে। আর
আর মানে ওয়াইফের কাছে গেলে বেশি টাইমিং হচ্ছে
টাইমিং কম পাও, আর তোমার পুরুষ অঙ্গটা মনে হয় একটু আগের চাইতে ছোট মনে হচ্ছে।
মানে এবং চামড়াটাও ঢেলা কেমন
এটা অস্তমোচনের কোনো হিস্ট্রি আছে?
মানে আগে, হ্যাঁ আগে হচ্ছে।
আগে করতে এখন টেস্টোস্টেরন কত আসছে? সালাম আলাইকুম রহমতুল্লাহ।
ম্যাডাম।
সালাম আলাইকুম। হ্যালো হ্যালো হ্যালো, সালাম আলাইকুম। হ্যাঁ, ও চেম্বারে যখন তো তোমাদের কয় তারিখ আসবে? কয় তারিখ? 7 তারিখ না 8 তারিখ? ও 7 তারিখ হলে সোমবার, 7 তারিখ হলে সোমবার। আচ্ছা, কখন কটার দিকে চলবে? কটায় পৌঁছাবে?
তোমার নাম্বার কি নাম্বারে কল যাবে নাকি হোয়াটসঅ্যাপ ইমো? হ্যাঁ, ওই নাম্বারে কি ইমো না? আচ্ছা ঠিক আছে, আপনার এই নাম্বারে কল দিলে হবে, এই নাম্বারে, এটা নাম্বার আছে, এই নাম্বার দিলে হবে না? হ্যাঁ, এই নাম্বার দিলে হবে না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, কল দিব। হ্যাঁ হ্যাঁ, আমরা ছুটি হয়েছে, আমরা ছুটি হয়েছে, ছুটি হয়েছে। আমার পাসপোর্ট করতে দিয়েছি, আমার পাসপোর্ট করতে দিয়েছি কালকে। সামনের মাসে 25 তারিখের দিকে আমরা যাবো, সামনের মাসে 25 তারিখ ইনশাল্লাহ। হ্যাঁ সবাই তো যাবো, সবাই চারজন যাবো, চারজন পাঁচজন যা যায়। আরে যে যে যাবো হ্যারে হ্যারে নিমু, কইছি না, যারা যারা যাবো হ্যাঁ হ্যারে নিমু। আচ্ছা দেখি আসো। হ্যাঁ সমস্যা কি? যা নিমু, সমস্যা কি? কোন সমস্যা নাই তো ইনশাল্লাহ, সমস্যা নাই, লয়ে যাবো, লয়ে যাবো, দাঁড়া দাঁড়া যাবো। আচ্ছা সালাম আলাইকুম। হ্যাঁ একটু আমরা দেখি আপনার শরীরের ভিতরে হরমোনের কোনো পরিবর্তন আসছে কিনা, এইটুকু শুধু করে নিয়ে চলে আসেন, ধরবেন এখানে
কি করবো?
একটু রিপোর্ট করতে দিয়েছি, টেস্টোস্টেরন লেভেলটা ঠিক আছে কিনা, ঠিক আছে?
এই যে পরীক্ষা
তো যারা ভিডিও দেখেন, ভিডিও দেখে আমাদের কাছে আসেন, আমরা বলি যে আপনার বয়স হিসাবে আপনার শরীরে কি কি টেস্ট করা উচিত, এটা খুব গুরুত্বপূর্ণ। আরিয়ান ইসলাম আবির, আমরা অনলাইনে সেবা দিই ভাইয়া। তোমার ডায়াবেটিস আছে, ডায়াবেটিস ওষুধ খাও?
খাচ্ছি একটা, এটা বাইরে থেকে নিয়ে আসা।
তোমার কোলেস্টেরল বেশি, কোলেস্টেরল বেশি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আর কি সমস্যা বলো?
আর সমস্যা হচ্ছে এই যে এটা কোনো সমস্যা আছে কিনা, মাঝে মাঝে আমার শ্বাস ফালাতে কষ্ট হয়।
না আর কোনো সমস্যা না। শ্বাস নিতে কষ্ট হয়, তোমার রক্তে কোলেস্টেরল। তুমি কি কাজ করো?
গাড়ি চালাই
কোন জায়গায়? সৌদিতে। সৌদি আরব তো উমরা করতে যাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমি তো বাড়িতে থাকবো এই সময়,
হ্যাঁ সামনে মাসে যাবো আর কি, সামনে মাসের শেষ দিকে।
আমি এর পরের মাসে যাচ্ছি দুইবার।
ও দোয়া করো, তোমরা দেখবো অবশ্যই, সমস্যা কি, আমরা যাবো যাবো কত বছর ঠিক করছি। কোনো সমস্যা লাগে থাকলে বলো।
আর একটু সমস্যা হচ্ছে আসলে পার্সোনালি সমস্যা আর কি, হ্যাঁ টাইমিং সমস্যা আছে,
কি টাইমিং কম পাও তো কথা কই দেবো তো। কয়টা আছে ইসরো মোকাবেক্স কয়টা? না মোকাবেক্স কেন ছাড়াবো আমরা?
ওটা রিটার্ন দিয়ে ওই ইসরো সারাবেন, সারাবেন।
মোকাবেক্স ছাড়াই দাও। হ্যাঁ ওগুলো ছাড়াবো, ঠিক আছে।
আর লিমিটেড ব্যাগ লইছে এটা আবার।
আসলে বলার সুযোগ হয়নি আর কি।
হ্যাঁ ব্যথা করে একটু নাকি?
না একবারে কম আর কি।
তাই এমনি পেটে ব্যথা মাঝে মাঝে করে এই বাম পাশে নাকি?
এটা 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 হ্যাঁ এখানে ব্যথা করে
আচ্ছা আর কোনো সমস্যা?
না,
কি?
এটা একটু নিয়ে যাও, 8টা ট্যাবলেট, ঠিক আছে?
আচ্ছা
যাও, আমার নিয়ে যাও,
আচ্ছা স্যার, ওই যে রিপোর্ট, যে পরীক্ষাগুলো করা, সেগুলো রিপোর্ট ভালো আছে?
ওগুলো ভালো ডায়াবেটিস খাও তুমি আগে থেকে?
এখানে কি ডায়াবেটিসের কোনো ওষুধ দিচ্ছেন? এটা ওইখানের ওষুধটা, এটা বাসায়
তাহলে আমরা এখানে লোকাল একটা ওষুধ দিয়েছি, ঠিক আছে?
লোকাল।
যে কয়দিন থাকবো এই কয়দিন খাবা, ঠিক আছে? খালি পেটে খাবা,
আর দ্বিতীয়বার আসতে হবে।
এক মাস পরে ভালো একটু দেখা যাবে। যাও, ফিয়ামানিল্লাহ। যাও, দেরি করো না, দেরি করলে। আচ্ছা ভাই, কি সমস্যা?
আমি বিয়ে করছি আজ 8 বছর।
হ্যাঁ, বিয়ে হয়েছে 8 বছর।
বিয়ে করছি 8 বছর।
হ্যাঁ, পরে
8 বছরে ধরেন আমার একটা বাচ্চা কাচ্চা হয়নি। আমি ঢাকা মিলবে, চট্টগ্রাম মিলবিতে গেছিলাম, সানারা চৌধুরী সাহেবকে।
8 বছরের বাচ্চা হলো না কেন?
সেটা তো আমি জানি না, আমি তো রোগের কথা ওনারা বলতেছে যে হবে হবে হবে।
কি বলছে ওরা? রোগের কথা কি বলছে? হবে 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 হবে।
আগে দেখেছি লক্ষ্মীপুর রয়্যাল কেয়ারে
হ্যাঁ, তোমার ইয়ে কত? শুক্রাণু কত?
শুক্রাণু ওই যে এখানে আছে, শুক্রাণু আগে করছে আর কি।
কত নাই করছো? বাদ দাও ওগুলো, ওই মেলাকে কথা অহংকার কথা বলো। আর কি সমস্যা আছে?
আর সমস্যা হচ্ছে স্যার, এখন আগে আমি আমার সাথে ঠিক আছে, এখন বর্তমানে আমার টাইমিং একবারই কম।
অহন টাইমিং কম। দুইটা টেস্ট দিছে, একটা হরমোন আর একটা হলো গিয়া শুক্রাণু। করা নিয়ে আসো, দৌড় দাও। ডায়াবেটিস নাই তো?
ডায়াবেটিস আমি মাপাইনি, কখনো মাপাইনি।
তো দেখেন কোথায় বাসা তোমার?
এই যে লক্ষ্মীপুরে
যাও, সে আমার নিলাম। পারভেজ কি সমস্যা? মন খুলে কথা কম,
স্যার আমার সমস্যা বলতে হলো আর কি আছে।
বস, এখানে আমি টেস্টগুলো একটু ইয়ে করে দেন না,
এটাও বুঝেন নাকি? যান যান,
লোক আছে তো।
লোক থাকলেও সব জায়গায় লোক কাজে লাগবে না। টেস্টোস্টেরন কম তোমার, হরমোন একদম কম। বিয়া শাদী করছো কয়দিন হয়েছে?
জি বিয়ে শাদী করছি স্যার 15 দিন।
15-20 দিন হয়েছে। অন সমস্যা কি?
স্যার
কি কি বিয়া করে বিপদে পড়ে গেছে বেচারা। উদ্ধার করবে আল্লাহ তাআলা, কোন টেনশন নিও না, আল্লাহ বলো। ওষুধ খাইতে হবে ঠিক মতো, ঠিক আছে?
জি জি স্যার আমার মনে হয় লিঙ্গ ছোট।
খাবো তো নাকি? এক মাস পরে আমরা দেখা খাবো, এক মাস পরে দেখা খাবো।
জি স্যার আপনার সাথে
হ্যাঁ, লিঙ্গ ছোট নাকি? ছোট মানে কিরকম ছোট? কম কেমন ছোট? তোমার কাছে কেমন ছোট মনে হয়? এটা তো লজ্জার বিষয় না, রোগ নিয়ে কি লজ্জা?
দাঁড়াইলে কিরকম হয়, দাঁড়াইলে কিরকম হয় কি আসে বিষয় বলতে হবে না
জানতে হবে না এটা কি লজ্জার বিষয়?
স্যার
5 ইঞ্চি, 4 ইঞ্চি, 3 ইঞ্চি, 1 ইঞ্চি, 2 ইঞ্চি করা তো নাইও।
বলতে হবে।
স্যার এটা হালকা ব্যাকা।
আল্লাহ ভরসা, পাকা কোনো সমস্যা না, টাইমিংটা ফ্যাক্টর। যে এটা 8টা ট্যাবলেট নিয়ে যাবো, যাও।
স্যার এটা তো আমার মনে হয় তো আগের চেয়ে সুস্থ
ওই যে 8টা ট্যাবলেট দিয়েছিলে খাও, মিলামেশা করতে পারবা ইনশাল্লাহ। ডরাও কি লেগা?
আর স্যার একটা সময় দেখা করতাম। জি
এক মাস ইনশাআল্লাহ। হ্যাঁ, তোমার লিভারে চর্বি আছে একটু,
জি স্যার, আমি তো ভোলা লালমোহন স্যার, ভোলা থেকেও 70 কিলোমিটার দূরে।
ভোলা থেকে আছে, ভোলা লাল দক্ষিণে
জি,
স্যার এটা কি?
এটা ওই যে 8টা ট্যাবলেট খাইতে বলছে আপনার।
নিয়ে যাবো। এই তোমার লিভারে অনেক বেশি চর্বি হচ্ছে না?
জি,
সবাই এক মাস যাবেন তবে আমার দিকে এক মাস পরে
কি
হ্যাঁ হ্যাঁ। এই শাহন সাহেব, আমার ডায়েরি বের তো, ডায়েরি।
যাবেন কবে যাবেন?
আরে যে স্যার, ওই যে ইয়াগুলোর কথা বলছি, এগুলো হালকা হালকা ব্যথা করে না।
ওটা লাইপোমা, ওটা কিচ্ছু না, লাইপোমা এটা চর্বি থেকে হচ্ছে, চর্বি হালকা হালকা সমস্যা। ডায়াবেটিস কি ওষুধ খাও?
ডায়াবেটিস ডাক্তার দেখেন, এমনি একজনে কমে খাইতে বলছিল।
নর্মাল আছে।
হ্যাঁ, প্রেশার স্যার, আমার প্রেশার সব সময় থাকে।
প্রেশারে কি ওষুধ খাও? প্রেশার ওষুধ খেলে যেটা খাবা, টেলমিটিভ, টেলমিটিভ।
আপনি যেটা দিয়ে দেন তাহলে আমি বাইরে নিয়ে যাবো। আমি আবার সেপ্টেম্বরের 12 তারিখে যাবো।
যাও, আমি সামনের মাসে উমরা করতে যাবো।
আমি তো থাকি যাবো
ওমান হোক, ওমানও বলছিলাম ইয়াতে মাঝখানে যাবো না, আমি যাবো ইয়াতে, ওই যে সালালা, হ্যাঁ বরফ পরে।
ওমান মাস্কাট থেকে। আচ্ছা আচ্ছা, সালালা ওখানে তো ঘোরার জায়গা। আমি তাই মাস্কাটে স্যার। আমি ওই মেশনের কাজ করি, রাজের কাজ করি তো।
যাও। আর তোমার বুকটা একটু দরকার করে নাকি?
হ্যাঁ স্যার, পরিশ্রমের কাজ করি।
আর আর
আর হইলো ওই যে প্রেশার থাকে সবসময়।
সবসময় ঘুম ঠিক মতো হয়নি।
আর হ্যাঁ, ঘুম ইনশাল্লাহ ঘুম ঠিক আছে।
আর আমরা যে একটু ইয়ে পাইলাম, আর চর্বি, এটা দিয়ে ওষুধ নাকি?
দেন আমি তো আসছি আপনার কাছে এই জন্য, নাহলে আমার
তুমি লিভারের চর্বি কমানোর জন্য যেটা খাবা বেশি সেটা হলো শশা।
শসা তো খাই স্যার।
ডেলি না, আজীবন খাওয়া।
আচ্ছা,
আর সবজি বেশি করে খাবা, ঠিক আছে?
আর এমনি কোনো সমস্যা নেই স্যার?
না এমনি খারাপ কিছু নাই। চলে যাও, দোয়া এবং ভালোবাসার জন্য কষ্ট পাইছো,
জি স্যার, আপনারা যে সরাসরি দেখছি এটাই মানে আমি ধন্য স্যার।
আল্লাহ ভালো রাখবে, তোমার সুস্থতা দান করুক আল্লাহ।
জি,
এখানে একটা ওষুধ লাগবে, এখানে নিয়ে যাবা, ঠিক আছে?
এখান থেকে
এই যে এই ওষুধটা শুধু এখানে নিয়ে যাবো, বাকি সব তোমার এলাকায় পাবা। যাও,
কোনটা নিয়ে যাইতাম? ওই একবার নিচেরটা।
হ্যাঁ, সামনে গিয়ে দেখালে ওরা দেখাই দেবে
আর ইয়া আসা লাগবো
না।
আপনার কোনো কাস্টমার একটা নাম্বার দিলে আমি বাইরে
ওই যে উপরে এই নাম্বারগুলো আমার ধরবে, অনলাইন নাম্বারটা ধরবে, ধরবে, তুমি দিও সব।
ধরে না তো স্যার, আমি ধরে না স্যার এগুলা।
হ্যাঁ
আমি তো আপনার এখন দেখে দেওয়ার আইডিয়া আছে মনে হয় 8-10টা।
আইডির অভাব
ওই দেখছে তোমার কথা প্রতিবাদ এই করছে।
হ্যাঁ, আমি দেখছি এই দিন আপনি মামলা করছিলেন না থানাতে
স্যার, এটা নিয়ে লাইভে আসছে।
হ্যাঁ হলো সিটিং বাস, তোমার টাইমিং।
স্যার, এটা নিয়ে লাইভে আসছে।
স্যার? তাহলে এই ওষুধটা শুধু এখান থেকে নিয়ে যাবো না
এই তুমি কি লেখছো? বাগেরহাট।
হ্যাঁ, নাম্বার লিখে দিচ্ছি ইমরান বাগেরহাট, দুইটা নাম্বার লিখে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, গুড। হ্যাঁ ঠিক আছে।
স্যার? এগুলো
এটাকে এই জিনিসটা তুমি কই দেখো?
দুবাই।
তুমি ব্যবসার ব্যবসা করোনি? এত চর্বি গেলি পারে
স্যার একটু কথা বলুন।
আমি বসের কাজ করি তো,
এখান থেকে ওষুধ বাইরে নিয়ে গেলে খাওয়ার জন্য আর কি, হ্যাঁ, 6 মাস বা 1 বছরের ওষুধ
নিতে পারবা, দেখালি হবে,
বসের কাজ করি। আর
নিতে পারবা।
নিয়ে যাবো না? মানে কোনটা কোনটা আমার মেন নিলে একটু ভালো হবে, আপনি একটু যদি ইয়ে দিয়ে দিতেন। আচ্ছা, এই তিন।
যাও, ভালো থাকবা।
Thank you sir. আচ্ছা আচ্ছা
তোমার ব্যথা করে তোমার যাও, সালাম আলাইকুম।
স্যার, দোয়া করবেন।
তোমার দোয়ার ফিয়ামানিল্লাহ। তোমার চর্বি কমাবো কেমনে কও?
আমি কেন করবেন, আমার তো শরীর থেকে সমস্যা তো ওগুলো।
চর্বি তো আছে, এটা তো মানতে হইব।
হ্যাঁ, আছে। গোস্ত জাতীয় খানা বেশি খাই,
আর খাওয়া যাবে না। গোস্ত খাবা, মুরগির গোস্ত। কি বলছি? কি খাবা?
মুরগির গোস্ত।
হ্যাঁ গোস্ত খেলে মুরগির গোস্ত।
আমার শারীরিকভাবে সমস্যাটা ওই কারণে আমি মোটা আছি।
আল্লাহ ভরসা।
বিয়ে শাদী করে করার চেষ্টা আছে।
টাইমে কি সমস্যা বেশি? ঠিক আছে, বিয়ার আগে খাই না, বিয়ার আগে খাইলে কিন্তু ওই যে বেতালে, আর বিয়ার পরে এটা নিয়ে রাখ দাও,
বিয়ের আগে কিছু নাই।
বিয়ার ওষুধ খাবা।
আচ্ছা, সব লেখা হয়ে গেছে। আচ্ছা,
ওষুধ খাওয়া তো বুদ্ধিমানের কাজ না, বুদ্ধিমান মানুষ কখনো ওষুধ খায় না। ওষুধ ওটা
আচ্ছা, সালাম।
ওটা কিন্তু ওই যে আন্দাজে নিয়ে খাই না পারে যে হাতে যেটা নিচ্ছে আমার কাটা এ ছোটরা বোঝো নাই, বাবা বোঝো নাই।
হ্যাঁ, আর কি
তুমি জমি চাষ করো,
পরীক্ষা
কোথায় করো? নিজের জমি নাকি মানুষের? মানুষের জমি চাষ করলে ওটা নিও, আর জমি চাষ করার জায়গা না দিলে নিও না এটা। আর তুমি বুঝছো? আমি তো জমিতে বুঝাইলাম, আর কি করবো? আরে না, বিয়ের আগেও তো জমি চাষ করতে পারে না।
আপনার মাথায় বুদ্ধি কম আছে, ঠিক আছে।
কিছুকে বলো, মন খুলে কথা কও।
স্যার, এর আগে আমার অন্ডকোষে এখন সমস্যা হচ্ছে স্যার, আমি একটা গরু গোসল করাইতাম যাই, গরুর গলা দিয়ে আমার এই প্যানিসে অন্ডকোষে আঘাত করছে আর কি, বুঝছেন?
এখন সমস্যা কথা বলো ডাইরেক্ট। হ্যাঁ, হুম
এদিকে আর কি অন্ডকোষে ব্যথা করে, বা পাশাপাশি এখানেও ব্যথা আছে।
হুম বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে লক্ষ্মীপুর। আমি এর আগে সপ্তাহে পাইনি, আমি স্যারের দেখাইছিলাম, এর আগে আপনার দেখাইছি, প্যানিসে ব্যথা ছিল।
পরে
আমি ফুটবল খেলতে যাই, বসন্ত হয়েছে, আমি ওষুধগুলো দিয়েছেন, খাইছি, আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছি।
শুক্রিয়া।
পরবর্তীতে আপনারও খাইতে
এই ডাক্তারকে দেখাইছো? দেখাইতে না হয় বুঝি এখন কি?
তখন আমার যে সমস্যা অন্ডকোষ ব্যথা ব্যথায় রয়ে গেছে।
ডাক্তার ডাক্তার লাগায় এখানে মন তো সে ওই
অনেক অনেক পরীক্ষা টরীক্ষা দিচ্ছে, আমি পরীক্ষাগুলো করছি
এই নিচের আল্ট্রাসাউন্ড কই, অন্ডকোষের আল্ট্রা কই, এটা কই?
না। এটা কইছে যদি সামনের সপ্তাহে করার লাগে আর কি, মানে এই সপ্তাহের কথা বলছি আর কি। তখন আমি আপনার কাছে গেছি,
তুমি কালকে আমার কাছে আবার আইবা, শুধু অন্ডকোষের আল্ট্রাসাউন্ড লিখেছি, আর তো কোনো সমস্যা নাই শরীরে, আর কোনো সমস্যা নাই তো?
এটা করে না,
বলে এদিকে ব্যথা।
এই যে এখানে ব্যথা আর কি।
আচ্ছা ওটা দিব, ওটা ওরা আল্ট্রা করছে, দিয়ে করতেছে নর্মাল,
হ্যাঁ, কোনো সমস্যা দেখ,
ঠিক আছে। আমি আল্লাহ যদি হায়াত আমার এবং তোমার বাঁচায় আগামীকাল দেখাবো, যাও
আমি শুধু এটা করি। কালকে কখন আসবো?
কালকে বিকালের দিকে আসো, এরকম সময় আসো। হ্যাঁ এরকম সময় আসো, যাও সকালে এরকম সময় আসবে, ভেজাল ভেজাল প্যাঁচ লাগাইও না, আপনি প্যাঁচ লাগিয়ে প্যাঁচ লাগাইও না।
না, সকালে তো আমি বসেন স্যার।
বলো হোসেন ভাই, 75 নম্বর রোগী, তুমি কও কি সমস্যা? ডাইরেক্ট কথা কও, ডাইরেক্ট কথা কবা,
অনেক পরিশ্রমের পরে আসা।
ডাইরেক্ট কথা কও, রোগীর কথা কও।
পরীক্ষা এদিকে আছে সমস্যা।
তুমি রোগের কথা কও, তোমার কয় একটা, তুমি কও আর একটা।
আচ্ছা, গত 2 বছর আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল,
এখন সমস্যা কি?
রগের সমস্যা, ঠিক আছে, এই পায়ে, ঠিক আছে, রিপোর্ট আছে।
কোন জায়গায় সমস্যা? আর
আর এইবারে বলছে পিত্তথলি দানা দানা বলছিল, পথে 4 মিলি আছে, হ্যাঁ, 6 মিলি উপরে গেলে ওই সময় এই যেটা অপারেশন করার মানে এরা হলো আরো 6 মাস আগে করাই দিলাম, ঠিক আছে, 6 মাস 7 মাস হইব, তো অন্তত যায়নি, আমরা কাজ করছি।
হুম পাথর। হুম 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 কোন আমার রিপোর্ট?
এটা না, ঠিক আছে, অনেক স্যার আমি কোনো পরিবর্তন পাই নাই, যে ওষুধটা দিছিল ওই যে রিপোর্ট ছিল আর কি, দেখেন এই রোগটা মূলত এইটা একটু দেখার জন্য আর কি আছে আর কি।
রক্ত পরিমাণ দেখছি আমি।
এটা
গল ব্লাডার সমস্যা, লিভার বড় ছিল। খালি পেট আছে এখন তোমার? বাড়ি কই?
বাইরে অনেক দূরে,
কোথায়? মতলব তুই এখন আসে কেন?
আস্তে আস্তে তো লেট হয়ে গেছে, মতলব তো এক ঘন্টা।
হ্যাঁ না, মতলব তুই সকালে বেরোলে 10টার মধ্যে, আমি চিনি না মতলব কোন জায়গায়। মতলব যাবে প্রত্যেক দিন, প্রত্যেক সপ্তাহ মতলব যাবে, প্রত্যেক সপ্তাহ। কি কর না কো? মতলব থেকে বাবুরহাট, বাবুরহাট থেকে রায়পুর, রায়পুর থেকে ডাইরেক্ট সিএনজি। খেলা শেষ হোক, খালি পেটে করা উচিত।
হ্যাঁ,
রাত 8টার সময় তোমার দেখলে, 8টা 8:30 সময় দেখলে সমস্যা আছে?
না সমস্যা আলাদা ভরসা।
যাইতে পারবো তো? তাহলে তুমি 8টা 8:30 মধ্যে খালি পেট থাকো, কারণ লিভারটা ভালো করে দেখা উচিত তোমার। আর কি সমস্যা?
আর স্যার টাইমিংটা
টাইমিং কম। তুমি আসল কথা পরে কম মিয়া।
না না, এটা তো ঠিক আছে, কিন্তু মূলত আমার এটা তো মেন, মানে আমার অবসর বলতে আমি ওটা কি,
কি পিত্তথলি
হ্যাঁ,
রিপোর্ট এখন না। তাহলে কথা কেন তোমার খাওয়া দাওয়া তোমার আলটা হবে 8টার পরে 9টার দিকে,
12টার দিকে, 12টার দিকে
হয়তো 8টার পরে আলটা হলে আর খালি পেট।
পানি খেতে পারে।
দোলা ভাই মন খুলে কথা কোন, কি সমস্যা?
সমস্যা তো স্যার আমার
এটাই
এটা বেশি বেশি সমস্যা, অনেক আগে বলা দিল কেন,
বাসা হলো এখানে লিখে দাও, এই নাম্বারটা লেখো, ও নাম্বার কবে লেখো,
আমি তো লেখাপড়া জানি না। বল আব্দুল হান্নান
কাউন্টার রিসিভ করে
দৌলত খান বলা লেখো। আমি ওই জায়গায় আল্লাহ যে বাসায় রাখে তোমার বাসায় কোনো না কোনো একদিন 1 বছর পরে হইলো রোগ সুস্থ হোক আর না হোক, তারপর আমি তোমার বাসায় যাবো, নিয়ত করছেন।
দিবেন দাও।
01712
01712 0
0
তবে আমি বলবো 1 মাস পর আসে,
3 2 3 3।
2 3।
1 মাস পরে তোমার একবার দেখা নিয়ে দেবো।
জি স্যার।
এটা কাছে, এই তো বেশি দূরে না, 1 ঘন্টা 1.5 ঘন্টা যদি আসো
নদী পথের গতিকে সমস্যা স্যার।
ওটা কোনো সমস্যা না।
কতদিন পরে আইবা?
এক মাস।
হ্যাঁ, ওই এক মাস ওষুধ খাবা। ফিয়ামানিল্লাহ, তোমার জন্য দোয়া। এবং
পায়ে কোনো কি আপনার কোনো কিছু করবো?
কি সমস্যা ভাই?
পায়ে বললাম না রোগের সমস্যা, মানে জায়গা জায়গায় বলক আছে, যেটাই তো রিপোর্টে দেখা যায়,
বাইরে নামি
হ্যাঁ, ওটা দেখছি।
ডাকছি, ডাকছি।
পায়ের সমস্যা কি হয়?
মানে পা ফুলে জায়গা,
ও ফুলে যায় নাকি?
এই যে মানে দুই পাটা এই
এই একটা ওষুধ নিয়ে যাবে কিন্তু, ঠিক আছে? যাও, নিয়ে যাও, যাও।
তাহলে এক মাস পরে আসবো স্যার।
এটা ইউরিক অ্যাসিড হয় এক মাস পরে আল্লাহ বাঁচালে। আর আমরা যদি এর মধ্যে যাই, তোমার দিব ফোন ঠাস করে ইউরিক অ্যাসিড করো।
জি স্যার, অবশ্যই।
এটা ঠিক। হ্যাঁ।
ভাই বলো, কি
সমস্যা
নালির ভিতরে জলে নাকি?
হ্যাঁ, ভিতরে জিনিসটা অনেক
আর কি
আর এমনি শক্ত হইতেছে।
শক্ত হয়েছে না? বিয়ে শাদী কবে করবো? বিয়ে শাদী কবে করবো?
আর 2-3 বছর পর, 2-3 বছর পর
হ্যাঁ হ্যাঁ, আরো 2-3 বছর পর।
আমার জিনিস অনেক ব্যথা করে, বেশি নেই।
তোমাদের বাসা কোথায়? কমলনগর নাকি হাজিরাট? এই হাজিরাট এলে পাশেই, এইখানে।
ভাই রিপোর্ট গুলো কেমন?
না, এটি খাও। বিয়ে শাদী
2-3 বছর পর
এখন তো ওগুলো দরকার নেই।
রিপোর্ট ভালো আছে?
ভালো আছে। লেবুর পানি বেশি খাও, ঠিক আছে? ফিয়া মানে বাগেরহাট যাও তুমি যাও।
এটা ফেলে এটা ছিল বেশি অংশ।
প্রস্রাবে ফেনা বাটা হয়, প্রস্রাবে ইনফেকশন পাইছি, আর মানে পাথর পাই নাই,
দুই সাইড ব্যথা, দুই সাইড ব্যথা, পিছের সাইড দাঁড়াবে, পিঠ ব্যথা করে।
আর কি সমস্যা? টাইমিং বিয়া করছো?
হ্যাঁ হ্যাঁ, মাসখানেক আগে তো 10 মিনিট 12 মিনিট ছিল, হঠাৎ করে এলো।
মানুষের জীবনে কত কিছু হয়, মাসখানেক আগে সংসার করে বল, পরের মাসে ডিভোর্স, এরকম হয় না?
অবশ্যই।
তো এগুলো নিয়ে লাভ আছে, আল্লাহ ভরসা।
তোমার বিয়ে শাদী কবে?
দেখি সামনে ক্যারিয়ার নিয়ে ভাবতেছি তো, মিডিয়ায় কাজ করি,
কোন জায়গায় কাজ করো?
নাটক, মিউজিক ভিডিও।
কোথায় এটা?
ঢাকায়, খুলনায় আছি।
হ্যাঁ,
ঢাকায় আছি, খুলনায় আছি।
কি কাজ করো?
Music video.
Channel আছে?
হ্যাঁ
দেখাও। এই আমাদের চ্যানেলের ঠিকানা দেখো তো। আমাকে ভিডিও বানাও মিয়া।
অবশ্যই বানাবো, যাবে না কেন?
কি ভিডিও বানাও আমার নিয়ে?
আমি দেখাচ্ছি আপনার কাজ।
ভিউ আছে নি?
অবশ্যই আছে।
তা আমরা তো সেটা ভিডিও বানাও, নায়ক টায়ক বানাও করে, আর নাহলে খলনায়ক বানাও, মানে আরেকজন বনি চলে যাবো, হেডালো বানাও আমাকে।
খলনায়ক লাগবে কেন? না গিয়ে পাঠিয়ে দেবো আমি।
তুমি মিউজিক ভিডিও বানাও, ইনকাম আছে?
অবশ্যই।
কি বলে, এগুলো তো ইনকাম হয়। আমি তো সিদ্ধান্ত বিনোদন বানায়
একটা অ্যাডে দেবে 2 লাখ 2.5 লাখ টাকা, কোন কি আপনি?
কি কয়, এত টাকা দে
রবি, বাঙালি, গ্রামীণ যুক্ত আছে, প্রাণ আছে,
দরকার। কি তুমি একটা জানতে হবে তো, তুমি তো নায়ক নায়িকা না, এটা তো ঠিক আমি অনেকে আছে বুরকা পরে নায়িকা হয়, বেটারাও জাগো নায়িকা নাই।
আমি সবটা পাই, সব কিছু। নেট টু দিছে গেছে।
এই শাওন, আরিন, শাওন এদিকে আসো, ভাই চ্যানেলটা দেখো তো, আমার ইয়েতে সাবস্ক্রাইব ফলো করো। এই তোমার তো
ফোন কই? ফোন আমার কাছে দাও, তোমার ফোন দাও।
আগে রিপোর্টটা দেখি, আগে রিপোর্টটা দেখি।
আমার 2G চলে গেছে। আমার কাছে
ভাই বুকে ব্যথা করে?
জি না স্যার, ব্যথা
কোনো ব্যথা ব্যথা নাই। কি বলছে এরা? আল্ট্রা রিপোর্টটা কই?
একটা রিপোর্টও ড্যামেজ হয়েছে।
আমার মধ্যে কি আছে? না, এই হ্যাঁ দেখছেন স্লাস। ওই একই হেরা যা পাইছি আমি তা পাইছি। ও তা তুমি তো
বাড়ি যাবেন কবে সেটা বল।
এটা কি চলে তোমার? এটা চ্যানেল কার এটা?
আমি একটা মিনিট।
না তোমার ডিম তুমি লাইনে আছে এখন, তুমি না।